সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পারিশ্রমিক না পেয়ে রাজশাহীর ক্রিকেটারদের অনুশীলন বর্জন। চলমান বিপিএলে এখন পর্যন্ত কোনো পারিশ্রমিক না পাওয়ায় অনুশীলন বর্জন করেছে দুর্বার রাজশাহী দলের ক্রিকেটাররা। আজ বুধবার সকাল দশটায় চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে অনুশীলন করার কথা ছিল দুর্বার রাজশাহীর। নির্ধারিত সময় অনুশীলন শুরু হয়নি। প্রায় এক ঘন্টা পর সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে ফ্রাঞ্চাইজিটি জানায় দিনের অনুশীলন বাতিল করা হয়েছে। বিশ্রাম দেওয়া হয়েছে ক্রিকেটারদের, তবে পারিশ্রমিক না পাওয়ার কারণে অনুশীলন বয়কট করা হয়েছে বলে জানা গেছে। এমনকি ক্রিকেটারদের পঁচিশ শতাংশ পারিশ্রমিক পরিশোধের চেক দেওয়া হয়েছিল, ওই চেক বাউন্স করেছে বলেও জানা গেছে। তবে কোচরা নাকি পঁচিশ শতাংশ করে পারিশ্রমিক পেয়েছেন। নিয়ম অনুযায়ী বিপিএল শুরুর সময় খেলোয়াড়দের পঞ্চাশ শতাংশ পারিশ্রমিক দিয়ে দেওয়ার কথা, কিন্তু আর্থিক সংকটের কথা বলে বিপিএল এর শুরুতে সব ফ্রাঞ্চাইজি ওই পারিশ্রমিক শোধ করেননি। এছাড়া বিসিবিকে যে জামানত অর্থ দেওয়ার কথা তাও দেয়নি সব দল। বিসিবি সভাপতি ফারুক আহমেদ বিপিএল ঢাকা পর্বেই সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন, পারিশ্রমিক সংকট দ্রুতই সমাধান হয়ে যাবে। বিসিবি বিষয়টি দেখভাল করছে বলেও জানান তিনি। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে রাজশাহীর এক ক্রিকেটার জানান, তারা বিসিবি সভাপতির কথায় আশ্বস্ত। পারিশ্রমিক পাওয়ার জন্য কিছুটা সময় তারা দিয়েছেন, কিন্তু এখনও সমাধান হয়নি এই সমস্যার। ধন্যবাদ।